আজকে আমাদের ম্যানেজারের জন্মদিন।
আজকে জন্মদিন।
হ্যাঁ।
আর আর বলো রে, লাজার কিছু নেই?
আর কি?
হ্যাঁ,
আজকে জন্মদিন, কত ফুর্তি আছে।
আজকে কি হবে? কেক কাটা হবে?
হ্যাঁ। হয়ে গেছে।
আর কি কি হবে বলো? আর খাবার দাবার কি কি ব্যবস্থা আছে?
লুচি, মাংস।
কি বলো? কি আজকে কি বটে, কি বটে লক্ষ্মী আজ?
নাই লটকিছে ওগুলা। আচ্ছা, তোরা বিড়ি আজকে বার্থডে বটে।
বার্থডে বটে কার?
ম্যানেজারের।
ম্যানেজার।
কোন ম্যানেজার?
কোন ম্যানেজার? এখানে আছে আমাদের ওস্তাদের বাবা। হ্যাঁ, ওস্তাদের বাবা আজ অনেক দূরে আসিয়েছে। হ্যাঁ, আজ আমাদের ম্যানেজারের জন্মদিন, তো তো বলো আজ কি বৃত্তান্ত?
আজ বৃত্তান্ত বলতে আমার মাতৃভূমি মানভূম মহিলা ছৌ ওস্তাদ পরি সহিসের ম্যানেজারের আজ বার্থডে, তাই আমরা সবাই এসছি। হ্যাঁ, তাকে সম্বর্ধনা দেওয়ার জন্যে। হ্যাঁ, যে টিমটা তৈরি করেছে, সহযোগিতা আমরা ওনাকে করেছি। হ্যাঁ, সবাই করেছি। হ্যাঁ, আমাদের এই দিনটা যেমন প্রত্যেক বছর আসে, এটাই আমরা কামনা করি।
অবশ্যই আমাদের ম্যানেজারের অবদান অপরিসীম এই দলে।
হুম।
এখানে আছে আমাদের ওস্তাদ। ওস্তাদকে দু এক কথা বলতে বলছে, আজ কি বটে বলো?
আজকে আমাদের ম্যানেজারের জন্মদিন।
আজকে জন্মদিন।
হ্যাঁ।
আর আর বলো রে, লাজার কিছু নেই?
আর কি?
হ্যাঁ,
আজকে জন্মদিন, কত ফুর্তি আছে।
আজকে কি হবে? কেক কাটা হবে? আর কি কি হবে বলো?
হ্যাঁ, হয়ে গেছে।
আর খাবার দাবার কি কি ব্যবস্থা আছে?
লুচি, মাংস।
কি বলো? হ্যাঁ, কোনলা?
ওই জুতোটা তুললে ভিডিও করেছে।
আমি তো ভিডিও করেছি। হ্যাঁ, তুলেছি।
কে কে তুলেছে তাহলে আমার?
কি এখানে কে কে আছে?
এই দিনাবন্ধু দিনিয়া
না, এই যে এখানে আছে আমাদের লক্ষ্মী।
কাটা কাপড় নাই লটকিছে ওগুলা।
লক্ষ্মী আজকে কি বটে, কি বটে লক্ষ্মী আজ?
আচ্ছা, তোরা বিড়ি আজকে বার্থডে বটে।
বার্থডে বটে কার?
ম্যানেজারের।
ম্যানেজার।
কোন ম্যানেজার?
কোন ম্যানেজার? আয় বলতে লাগছে, বলে দাও তুমি কার জন্মদিন বটে? হ্যাঁ, আর কে বলতে লাগছে? আর রাগ কাটতে কে বলবে?
ওই মোটু ম্যানেজারই বলি আমরা। রাকেশ দা।
এ মঞ্জু বলবে।
রাকেশ দা।
বলো মঞ্জু, তোমা বলো কার জন্মদিন বটে?
রাকেশ ম্যানেজার।
ম্যানেজার বাবু নাম ধরতে নাই, ম্যানেজারের নাম ধরতে নাই।
ম্যানেজার বাবু। তো তুমি নাম না ধরলে বুঝতেই পারবে না যে কার বার্থডে বটে। ম্যানেজার দুটো ম্যানেজার আছে আমাদের। তো কোন ম্যানেজার?
কি
দুটো ম্যানেজার আছে, তো কোন ম্যানেজারটাকে বলে কোনো বুঝতে পারবে ওগুলো?
বড় ম্যানেজার একটা ছোট ম্যানেজার? কোন ম্যানেজারের জন্মদিন?
হয়ে গেছে।
এ লক্ষ্মী, লক্ষ্মী, এই মধ্যে এদিকে ভালোটুকু একটু ভালো। বাহ, বাহ। ভিডিও সবাই দেখছে, ভিডিও সবাই দেখছে, কিন্তু কেউ সাবস্ক্রাইব করছে না।
পরে ফোনটা দেখবি।
ওইটা আমাদের পাতলা করে যে মেয়েটা আছে, হ্যাঁ। সেটা হচ্ছে আমাদের ভাইরাল সখী। হ্যাঁ।
লেকিন বলছে না কিছু যে সাবস্ক্রাইব করে।
কিন্তু ই কিছু বলতে জানে নাই।
না।
বেচারি।
হ্যাঁ।
মানে বলতে গেলে বলতে জানে, কিন্তু কি বলবে কোনো ঠিক নেই নিজের মধ্যে।
এখন ক্যামেরাটা যদি গুছান দিই, তখন পড় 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 একদম চারবার চারবার চারবার।
Happy birthday to you.
Happy birthday to you. Many many happy returns of the day.
হাততালি দাও, হাততালি দাও।
আজকে 42তম জন্মবার্ষিকী।
এই যে এবার আমাদের বেলুন ফাটা পর্ব শুরু হয়ে গেছে। চলো। ও। জিও, জিও, জিও। শেষ, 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 শেষ। শেষ।